নদীয়ার রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রে উপনির্বাচনের নামে প্রহসন। পুনর্নির্বাচনের দাবি জানিয়ে জেলাশাসকের দপ্তরে ডেপুটেশন সিপিআইএম প্রার্থী অরিন্দম বিশ্বাসের। রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রে ভোটের নামে প্রহসন হয়েছে, এই অভিযোগ তুলে জেলা শাসকের দপ্তরের সামনে অবস্থান বিক্ষোভ এবং ডেপুটেশন দক্ষিণ বিধানসভা কেন্দ্রের সিপিএম প্রার্থী অরিন্দম বিশ্বাস এবং একাধিক সিপিএম কর্মী সমর্থকের। ভোট এখনও মেটেনি, তার আগে জেলাশাসকের দপ্তরের সামনে বিক্ষোভ এবং ডেপুটেশন কর্মসূচি সিপিএম প্রার্থীর। তাদের মূল অভিযোগ, রাজ্যের শাসক দলের হয়ে পুলিশ কাজ করেছে, একাধিক সিপিএম নেতৃত্বের উপর হামলা, তাদের বাড়ি ভাঙচুর করেছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। তাই রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রে যে উপনির্বাচন সংঘটিত হয়েছে, সেই উপনির্বাচনের পুনর্নির্বাচন দাবি করেছেন সিপিএম কর্মী সমর্থকেরা। তাই আজ জেলা শাসকের দপ্তরের সামনে অবস্থান বিক্ষোভ করে ডেপুটেশন দিলেন সিপিআইএম এর প্রার্থী অরিন্দম বিশ্বাস এবং সিপিআইএম কর্মী সমর্থকেরা।
দাদা, কি কারণে ডেপুটেশন?
দেখুন, আজকে উপনির্বাচন, আপনারা জানেন যে লোকসভা নির্বাচন সদ্য শেষ হয়েছে, এখনও মানুষের হাতের কালির দাগ যায়নি। নতুন করে নির্বাচন করতে হলো এই কারণে বিজেপি থেকে তৃণমূল, তৃণমূল থেকে বিজেপি। আজকে এখানে নির্বাচন হচ্ছে এই কারণের জন্য আপনারা জানেন এখানকার যিনি বিধায়ক ছিলেন তিনি তৃণমূলে জয়েন করেছেন, তিনি লোকসভায় ক্যান্ডিডেট ছিলেন, তিনি হেরে গেছেন, তিনি আবার হচ্ছে বিধানসভায় প্রার্থী হয়েছেন, কারণ এই অকাল নির্বাচন ঘোষণা হওয়ার কারণে। আমরা বলেছি এই অকাল নির্বাচন যে মানুষের উপর চাপিয়ে দেওয়া হলো, সেই অকাল নির্বাচন তার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করে তার নেতা নির্বাচন করবে, তার বিধায়ক নির্বাচন করবে। ফলে মানুষের ভোটে যে বিধায়ক নির্বাচিত হওয়ার কথা, সেই মানুষের ভোটে বিধায়ক আজকে নির্বাচিত হচ্ছে না। টোটাল ভোটটাকে প্রহসনেরা পরিণত করেছে। আপনারা দেখেছেন গতকাল রাত থেকে আমাদের কমরেডদের বাড়িতে হামলা, গুলি, বোমা, জানলা কাচ ভেঙে দেওয়া, বাড়িতে গিয়ে বলে দেওয়া, তার তার স্ত্রী তার মেয়েকে বলে দেওয়া, আপনার বাড়ির আপনার স্বামী আপনার বাবা যেন ঘর থেকে না বেরোয়, এই ধরনের হুমকি। এবং আজকে সকাল থেকে যখন নির্বাচন শুরু হয়েছে, একেবারে সকাল সাতটা থেকে মকপোলিং ছটা থেকে শুরু হওয়ার পরে যখন সাতটায় মানুষ ভোট দেওয়া শুরু করেছে, ঠিক সেই সময় থেকে বহিরাগতদের এনে গোটা নির্বাচনটাকে প্রহসনে পরিণত করেছে। এজেন্টদেরকে বার করে দেওয়া, ভোটারদেরকে ভোট না দিয়ে দেওয়া, এবং হচ্ছে ওখানে গিয়ে অ্যাবসেন্ট ভোট, যারা ভোট দিতে যাচ্ছে তাদেরকে নিয়ে বলে দেওয়া নির্দিষ্ট করে যে কোন জায়গাটায় ভোট দিতে হবে। গোটা এই এই নির্বাচন যখন হচ্ছে তখন আপনি দেখবেন প্রশাসনের ভূমিকা, প্রশাসনের ভূমিকা হচ্ছে একটা জায়গা থেকে প্রশাসনকে পরিচালনা করা হচ্ছে। প্রশাসনের ভূমিকা শুধুমাত্র ঠুটু জগন্নাথের মতো হয়ে দাঁড়িয়ে থাকা, প্রশাসন নির্বাক, প্রশাসন কোনো ব্যবস্থা নিচ্ছে না। ফলে জনগণের ব্যবস্থাকে সুনিশ্চিত করার জন্য আমরা বলেছি নতুন করে নির্বাচন করতে হবে, এই উপনির্বাচনকে পুনরায় করতে হবে। আর সেই কারণের জন্য হচ্ছে আমরা আজকে এসডি অফিসের সামনে এসেছি ডেপুটেশন দেওয়ার জন্য। আমরা আরও সাহেবকে আমরা জানাচ্ছি, আমরা ইলেকশন অবজারভেশন শেষ হয়নি, ইলেকশন ইলেকশন কোথায়, ছাপ্পা চলছে, ইলেকশন তো হচ্ছে না।
এখন তো নির্বাচন চলছে, তো শেষ হয়নি।
তাহলে কেন্দ্রীয় বাহিনী কি করছে?
জনগণ কেন্দ্রীয় বাহিনী, কেন্দ্রীয় বাহিনী কারা পরিচালনা করছে? রাজ্যের প্রশাসন পরিচালনা করছে। রাজ্যের প্রশাসন তাদেরকে যেভাবে পরিচালনা করছে, রাজ্যের প্রশাসন কার হাতে আছেন? রাজ্যের প্রশাসন রাজ্য সরকারের হাতে আছেন। রাজ্য সরকার কারা? রাজ্য সরকার এই রাজ্যের সরকার তৃণমূল কংগ্রেস। ফলে তাদের দ্বারা পরিচালিত প্রশাসন, তাদের দ্বারা পরিচালিত সেন্ট্রাল ফোর্স, তাদের দ্বারা পরিচালিত নির্বাচন, সেই নির্বাচন সুষ্ঠু গণতান্ত্রিক।
তাহলে কি চাইছেন এখন?
আমরা আমাদের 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 কমরেডটা ওখানে আছেন, আমাদের ক্যান্ডিডেট ওখানে আছেন, তিনি বলবেন।
মূল
মূলত হচ্ছে নির্বাচনটাকে গণতান্ত্রিক উপায়ে এরা নির্বাচন করছে না, এটা নির্বাচনটাকে লুটের নির্বাচন করছে, প্রহসনের নির্বাচন করছে।
তার প্রতিবাদে কি করছে?
তার প্রতিবাদে আমরা এসডিওকে আমরা ডেপুটেশন দিতে এসেছি। আমি সবুজ দাস, সিপিআইএম নদী জেলা কমিটির সদস্য।